আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ৩৭৭তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানের বাবাকে দেখা যাবে সে একটা একটা করে তার সমস্ত পুরনো ক্লায়েন্টদের হারাতে থাকবে। তখন ইরফানের বাবা টাকা ম্যানেজ না হওয়ার ভয়ে পরিবারকে ছেড়ে আবারও জেলে যাওয়ার ভয়ে অনেক বেশি আপসেট হয়ে পড়বে এবং সে তার ছেলেদেরকে বলতে থাকবে, আমার আর বেঁচে থেকে কী লাভ বলো তো, এক এক করে সব হারাচ্ছি, লোনের টাকা শোধ না করতে পারলে আবারও আমাকে জেলে যেতে হবে, কোম্পানি পথে বসে যাচ্ছে, এমনটা চলতে থাকলে তো একদিন আমার নিজ হাতে গড়া এই কোম্পানি নিলামে উঠে যাবে, এই দিন দেখার আগে তো আমার মরে যাওয়াই ভালো। তখন আরমান বলে উঠবে, বাবা কোনোভাবেই আমরা আর আপনাকে জেলে যেতে দিব না, কোনো কিছু নিলামে উঠতে দিব না, দরকার নেই আমাদের এসব পুরনো ক্লায়েন্টদের, নতুন ক্লায়েন্টদের সাথে আমরা ছোট ছোট অর্ডার নিয়ে আবার সব কিছু নতুন করে শুরু করব। তখন ইরফান বলে উঠবে, ভাইয়া ঠিক বলছে বাবা, যেভাবেই হোক আপনার ঋণের টাকা আমরা শোধ করবই, আপনি আর চিন্তা করবেন না। ওইদিকে মিথিলাকে দেখা যাবে সে কলেজে এডমিশন নিতে যাওয়ার আগে সে টাকাগুলো আলমারিতে রেখে যাবে, কিন্তু কলেজে এডমিশন শেষ করে সে বাড়ি এসে সেই টাকাগুলো আর আলমারিতে খুঁজে পাবে না। সে পুরো ঘর সার্চ করেও সেই টাকাগুলো কোথাও খুঁজে পাবে না। তখন সে মিতুকে সন্দেহ করতে শুরু করবে এবং ইনডাইরেক্টলি সে মিতুকে অনেক আজে বাজে কথা বলতে থাকবে, এমনকি সে থানায় গিয়ে কমপ্লেন করার কথাও বলে উঠবে। তখন পারির বাবা আস্তে করে কথা বলতে বললে মিথিলা বলে উঠবে, আশ্চর্য তো, আমার টাকা হারিয়ে গিয়েছে, এখন কি আমি কথাও বলতে পারবো না? আমার টাকার কি হাত পা গজিয়েছিল যে ওরা কোথাও চলে গিয়েছে? এ টাকা বাইরের কেউই নেয়নি, এ টাকা ঘরের কেউই নিয়েছে। এসব কথা শুনে মিতুকে দেখা যাবে সে অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং সে মনে অনেক কষ্ট পাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন আরমানকে দেখা যাবে সে মিতুকে বলবে, লালবউ, মিতু যদি সত্যি বদলে গিয়ে থাকে তা যদিও আমাকে প্রমাণ দিতে পারে এবং নিজ থেকে এ বাড়িতে ফিরে আসে, তাহলে হয়তো আমি ওকে ফিরিয়ে দিব না। একথা শুনে পারি মনে মনে ভাববে, ওকে ভাইয়া, তবে আপনি যে কষ্টটা এখন পাচ্ছেন ভবিষ্যতে এই কষ্ট আপনাকে আমি আর পেতে দিব না। তাই সবার আগে আমি নিজে শিওর হয়ে নিব যে সত্যিই ভাবি বদলে গেছে কিনা, সে সত্যিই ভালো হয়েছে কিনা। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।